বাইরে দাঁড়িয়ে আছেন, আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের ভিতরে একটা শীত চলতেছে, আপনারা সবাই এই শীতে দস্তখত দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি, কারণ এই কাজটা যদি আজকে আমরা অনেকটা শেষ করতে পারি তাহলে আমাদের অনেকটা কাজ সেরে যাবে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি আমাদের যারা আইনজীবী আছেন তাদের পক্ষ থেকে বক্তব্য রাখবেন সিনিয়র আইনজীবী জনাব তাজউদ্দিন ভাই, অ্যাডভোকেট তাজউদ্দিন ভাইকে সাংবাদিকদের পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
ওনার বক্তব্যটা নেওয়া উচিত ছিল। তা আমি আমার ব্যক্তিগত অভিমত যেটা রফিক ভাই বলেছেন, রফিক ভাই আমরা যখন বিভাগীয় আন্দোলন করি তখন রফিক ভাই একটা কথা বলেছিলেন যে প্রশাসন আল্লাহরে যতক্ষণ ডরায় না তার চেয়ে জনগণকে বেশি ডরায়। আমরা যদি জনগণ, সাধারণ মানুষ যদি আমরা ঐক্যবদ্ধ থাকি এই ওয়ার্ডবাসী, ইনশাআল্লাহ এই যে হটকারী সিদ্ধান্ত, যেটা হটকারী সিদ্ধান্ত প্রশাসন নিচ্ছে, এই প্রশাসনিক সিদ্ধান্ত থেকে প্রশাসন ফিরে আসতে বাধ্য হবে। আমাদের সময় আছে আগামী দশ তারিখ পর্যন্ত। রফিক ভাই বলেছেন এর ভিতরে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের আপত্তি দাখিল করব। নির্বাচন কমিশন যে গেজেটটা দিয়েছে সেখানে তারাও বলে দিয়েছে যে আমরা এই বিকেন্দ্রীকরণের বিরুদ্ধে যদি কোনো আপত্তি থাকে তাহলে সেটা আমরা দাখিল করতে পারবো। তবে এই সিদ্ধান্তটা হটকারী এই কারণে, কারণ প্রশাসনিক বিকেন্দ্রীকরণের একটা সিস্টেম আছে। আসন পুনর্বিন্যাস করতে হলে, অর্থাৎ এক জায়গার মানুষকে অন্য জায়গায় স্থানান্তর করতে হলে একটা গণশুনানি হতে হয়। এইটা কোনো ধরনের গণশুনানি ছাড়া এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, যেটা বেআইনি। আমরা যদি আদালতে এই সিদ্ধান্তটা চ্যালেঞ্জ করি সেটার জন্য আমাদেরকে হাইকোর্টে যেতে হবে না, আমরা এই নিম্ন আদালতে এই সিদ্ধান্তটা চ্যালেঞ্জ করতে পারবো। এটা হচ্ছে আমাদের পরবর্তী পদক্ষেপ। আর হচ্ছে আমাদের, আমরা তো ঢাকায় আমাদের সচিবালয়ে নির্বাচন কমিশনে আমরা আমাদের আপত্তি দাখিল করব, পাশাপাশি আমাদের ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আঞ্চলিক নির্বাচন কমিশন নির্বাচন কর্মকর্তা বরাবরে আমরা যথাশীঘ্র স্মারকলিপি আকারে একটা প্রতিবাদ বা স্মারকলিপি আমরা দাখিল করতে হবে, এটা আমাদের জরুরি। কারণ এখানে যদি আমরা দাখিল করি সেটা এখানকার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা সেটা সেটা ঢাকায় পাঠাবেন এবং সে অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তা আমার অনুরোধ থাকবে, পরামর্শ থাকবে, আপনারা যারা মুরব্বী আছেন আপনারা সিদ্ধান্ত দেবেন যে আপনারা একটা কমিটি করেন, একশো সদস্য বিশিষ্ট বা পঞ্চাশ সদস্য বিশিষ্ট সব তিনটি ওয়ার্ডের প্রতিনিধিত্বশীল ব্যক্তিবর্গকে নিয়ে একটা কমিটি করেন এবং এই কমিটির পক্ষ থেকে ধারাবাহিক কর্মসূচি আগামী দশ তারিখ পর্যন্ত ধারাবাহিক কর্মসূচি আপনারা ঘোষণা করেন। ইনশাআল্লাহ আমরা আশা করি আমরা সবাই আপনাদের সাথে থাকবো। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন তো? ইনশাআল্লাহ আমরা সবাই আপনাদের সাথে থাকবো। আপনারা মুরব্বীরা যে সিদ্ধান্ত নেবেন সে অনুযায়ী আমরা পদক্ষেপ নেব। সবাইকে ধন্যবাদ।
আমরা বাজে।